এভরিওয়ান, আমি prokash das, চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা mathematics-1 এর সুপার শর্ট সাজেশন নিয়ে এসেছি। আমি বিগত 8 থেকে 10 বছর এই সেক্টরে কাজ করছি, সেই অভিজ্ঞতার আলোকে বলতে পারি এই শর্ট সাজেশনটি আপনাদের পরীক্ষার আর কিছুদিন বাকি আছে, 2-3 দিন যদি আপনি পড়েন তাহলে 100% কমনের নিশ্চয়তা দিতে পারি, পাস মার্ক। তো এই শর্ট সাজেশনে আসলে কতগুলো প্রশ্ন থাকবে, এ ধরনের প্রশ্ন অনেকের মনে আছে। তো আপনাদের আমি নিশ্চিত করে দিই, অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 12 থেকে 13টি, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 12 থেকে 13টি, রচনামূলক প্রশ্ন থাকবে 6 থেকে 7টি, মানে সব থেকে মিলিয়ে 32 থেকে 33টা প্রশ্ন থাকতে পারে, 32 থেকে 33টা প্রশ্ন থাকতে পারে। আপনারা যারা এখনো পর্যন্ত কিছুই পড়েন নাই অথবা যাদের পড়াশোনা করা শেষ, তারা নিজের প্রস্তুতিটিকে আরো একটু ঝালিয়ে নিতে চান, তাদের জন্য বিকল্প হতে পারে আমাদের এই সুপার সাজেশনটি। এই সাজেশনটি আপনি যদি নেন সেক্ষেত্রে আমাকে জাস্ট whatsapp করবেন এই নাম্বারে 01940282304। তো আপনাদের একটা বিষয় বলে রাখি, আমাদের এই সাজেশনটা কিন্তু সম্পূর্ণ পেইড, অর্থাৎ কোনো ফ্রি সাজেশন না। তো আমরা চ্যানেলে যে ভিডিওগুলো আপনাদের দিয়ে থাকি সেগুলো সবগুলো ফ্রি, বাট আমাদের সাজেশন কোর্সটি সম্পূর্ণ পেইড। এটার জন্য আপনাকে 110 টাকা পেমেন্ট করতে হবে। তো আপনি প্রথমে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে আমি আপনাকে জিজ্ঞাসা করবো কোন সাজেশনটি চান, তারপরে আপনি সাজেশনটি নাম বললে আমরা হচ্ছে কি করব, আপনাকে পেমেন্ট করতে বলবো। আপনি পেমেন্ট করে লাস্ট 3টা ডিজিট বললে কিন্তু আমরা সাথে সাথে অর্থাৎ 10 মিনিটের ভিতরেই সাজেশনটা পিডিএফ ফাইল আকারে আপনি পেয়ে যাবেন। এছাড়াও আরো একটি অফার আছে, সেটা হচ্ছে কম্বো অফার। কম্বো অফার বলতে কি, আপনাদের আর মাত্র 2 থেকে 3টা পরীক্ষা বাকি আছে। তো যাদের 2টা পরীক্ষা বাকি আছে, একটা হচ্ছে ম্যাথ আর 2 নম্বর পরীক্ষা ফিজিক্স অথবা কেমিস্ট্রি, কারো ফিজিক্স 1 আছে, কারো কেমিস্ট্রি আছে। এই যে দুইটা সাবজেক্টের সাজেশন আপনি যদি একসাথে পারচেজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রায় 30 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 190 টাকাতে কিন্তু আপনারা এই সাজেশন গুলো পেয়ে যাচ্ছেন। তো এই হচ্ছে আজকের বিষয়। এছাড়াও যদি অন্য কোনো সাবজেক্টের সাজেশন আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করবো সেই সমস্ত বিষয়ের নতুন নতুন সাজেশন নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য।